মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক কি না আমরা কখনো নিরাশ হই না ঠিক কি না আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে আল্লাহ every time you feel like you cannot go you feel so lost that you are so alone Don't And never lose hope, cause Allah is always by your side. Insha Allah, mm -hmm. brother. Insha Allah. you'll find your way. Insha Allah. Insha Allah. you'll find your way. Ismonor brother. Amader ke rastre dekhaike. Ismonor brother. Ye jo namra hal sare dekhai. আমরা নিরাশ হই না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক না আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেওয়ার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাইয়াসু বিরাউহিল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না

جدي نازل هاي؟ قال <سؤالس> بلان كريم ريبشنوبي يا ترى <applause> تواتي تشوكورتا نازل قالوا <سؤالس> إقارة بسم ربك الذي خلق خلق الإنسان من علق إقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما

মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেওয়া হয় আর নির্দেশটা দেয় কে সবাই বলতে মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা বলতে ভুলে গিয়েছে বর্জন করেছে তাই তো নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না রাসূল খুব টেনশন শুরু করে দিলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্ন শাইতানাকা তারাকা হে মোহাম্মদ তোমার শয়তান তোমারে ধরকছে নামাজ বিল্লাহ পড়েন আল্লাহ শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদা জিব্রাইল আলাইহিস সালাম কে জিজ্ঞেস했어요 তিনি বুঝিয়েছেন হে মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজ ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর ना खुश হলেন না তো আমরাও মাঝে মাঝে ফ্রাস্ট্রেশনে ভুগি না করি আল্লাহ মনে আমার দোয়া কবুল করে না ঠিক একই ডিলেমাই করলেন ঠিক একই প্যানশালীতে বুকেন কিরে অভিনাসীল হয় না কেন আমাকে নিয়ে কাফির মশিকরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তালা করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না খোর শুলেন না তো টেনশন রাসুল সাল্লাম টেনশনে করছেন ইন দ্য মিন টাইম আল্লাহ রাসুল সাল্লামে টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসুল সাল্লামের মন ভালো করে দেওয়ার জন্য এই সুরা দোহা করলেন কে আল্লাহ রাসুল যখন টেনশনে হাবুডাবু খাচ্ছেন

আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললে মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললে ভয় লাগে না আমাদের ছোট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক রাসুলসাহ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ এক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে দোহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ

হাবিব মানে বন্ধু আর আল্লাহ রসুল ছিলেন হাবিব খলিল বন্ধু হাবিব বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন হাবিব খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনবো আল্লাহ বললে ইদা সাজা আলোর শপথ বন্ধুকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর বললাই দা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অহির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি আসা না হাস দুইটাই আপনার জন্য দরকার আমি আপনার ভুলি নাই আমি আপনার গর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর বসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করে আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহি পাঠানো বন্ধ রেখেছি কারণ ওহি রিসিভ করা সাধারণ কোন বিষয় না আল্লাহ বলেন ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিম ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসে যেটা যেন তেন কোনো বাণী নয় কোরানের বাণীটা গার সব সময় যদি নবী আমি উনি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সাতটায় সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয়দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয়দিন তো পুরা সাতটা সাতদিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাতদিনে যদি ছুটি থাকতো ভাল্লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি ওহিনাযিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এই বাণীটা কা আল্লাহ রাসুল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো উনার উপর কোরআনের ভারে কোরআনের পাওয়ারে ওটের পাগুলো ঘোড়ার পাগুলো মরুভূমির বালির মধ্যে দেবে যেত এত পাওয়ারফুল বাণী লা কোরআন আলা জাবাল লরাআইতাহু আম মুতাসাত্তিআন মিন খাশিয়াতিল্লাহ

আমার রাতে লাগে না বিশ্ব নবী শুয়ে আছেন হঠাৎ করে বিশ্ব নবী ঘ থেকে রানের উপর থেকে মাথা তোলেন নাই ইন দা মিন টাইম হওয়া শুরু হলো সাহাবি বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টেরে পাই না কিন্তু যখন কোরনের আয়াতনের আয়াত রিসিভ করতে শুরু করলেন যখনই কোরআনের আয়াত নাজিল হলো বলেন বিষ্ণনবীর মাথার ওজনটা এত বেড়ে গেল আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আমার পায়ের রান ফেটে খান হয়ে যাবে তার মানে এই কোরআনের মধ্যে পাওয়া আসার নাই এটাকে হালকা বানি না ভারী বানি প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিশ্ব কাছে রিসিভ হয় বিশ্ব এই অভির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অভিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে ওহি নাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লায় পড়েন সুবহান আল্লাহ এজন্য আল্লাহ শপথ করে বললেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ-দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে বিশ্ব নবীর রব্বুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালে কয়টা প্রথমে দুইটা ওস নানি দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন তারপরে তিনটা রিমাইন্ডার এন্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান

খরচ তাই জীবন আপনার জন্য উত্তম নয় আগ্রাতে এই দুনিয়ার চেয়ে হাজার গুন বেশি উত্তম চিল্লা আবার বললেন তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নাম্বার কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ পোস্টলো কিনা কনফার্মেশন আছে না কনফার্মেশন মেসেজ পাঠায় না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ দিলাম এটা অ্যাক্টিভ হলো কিনা একটা কনফার্মেশন মেসেজ আসে না আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখিরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার বললেন রাব্বুকা ও নবী আমি আপনার সাথে আছি আপনার জন্য সাদিয়ে প্রস্তুত করে রেখেছি আরে এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনার দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে এমন এমন জিনিস আমি আপনাকে দেব এন্ড ভেরিলি আই এম গোনা গিভ সামথিং দ্যাট এমন এমন জিনিস আমি বাকি জীবন থেকে শুরু করে আনটিল ইউ ডেথ আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ বাড়িতে যে বলে আল্লাহ দিবে কে খুশি করবেন কারে আল্লাহ বিশ্বনেসা ইসলাম খুশি করবেন কে আর খুশি হবে কে

ই আল্লাহ পাইছি বিষ্ণুবীর মন খারাপ তখনই আল্লাহ একটি তখনই আল্লাহ নেয় করে কিভাবে বিষ্ণুবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিষ্ণুবী যখন দাওয়াতি শুরু করলেন বিষ্ণুবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবাদ করা আমার জন্য কঠিন হয়ে যাবে বিষ্ণু ইসলাম ইসলামের মন খারাপ হাই রে এই দুইটার একজনও তো আমার কথা শোনে না এই দুইজনের একজনও তো আমার দাওয়াত কবুল করে না একদিন তাহাজুদের সালাতে

দরজাটা খুলে দাও ওমর কে আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাআজ্জুদের যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে জয়দিন রাতে দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল মধ্যে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা হতে চলেছে সরে যাও হামজা ইবনে আব্দুল মুত্তালিব চাচারে সরাই দিলেন সাইয়েদ ওমর ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণুবীরের নূরানী মুখের দিকে তাকিয়ে মুহূর্তেই ভূপাতিত হয়ে এমন এমন জিনিস আমি আপনারা দেবো আপনি পাবেন আর খুশি হবে পাবেন আর খুশি হবে আপনার মন খারাপ আমি আল্লাহ ভালো করে দেবো ফারুক মুসলমান হয়ে গেল এবার আবু জাহেল, উকবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরাতে টনক নড়ে উঠলো। কারন ওমর ফারুকের মধ্যে শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল। উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি সত্য নবী না? আল্লাহ রাসূলুল্লাহ তাইয় সত্য নবী। এই কুরআন কি সত্য না? সত্য। ইসলাম কি সত্য ধর্ম নয়? এটাও সত্য। ওমর ফারুক বলেছেন ফা ফিমাল ইখতিফা। মানে লুকায় লুকায় একা। দাওয়াত সাফা পাহাড়ের পদদেশে আরকাম ইবনে আবি আরকামের ঘরের ভেতরে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে কোরআন এর কে।

বিষ নয় বললেন লাহে নিবা বাঘ দিলা রসুলা আমার পরে কোন নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হত লাউ কানা বাঘ দি নবি ইউনলা কানা আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কেন থাকে আমার প্রাণের সাহাবা অমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বলনি দেবে না ওম বলনী দেবে না হমজাদারি খালি দেবী জয় শম ও তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজা খালি খালিদিবি জয় সম প্রভু তুমি বলেছো রাসূল দেবে না আসল প্রশ্ন আর আমাদের জন্য না ও একটা উমরের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মাহ ইল্লা এমন আমার ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্ব নবী খুশি হয়ে গেলেন বলা সাউফা ইউতিকা রব্বুকা আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি পেরেশানিতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহ আল্লাহর ঘোষণা এন্ড ভেরিলি আল্লাহ গনা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে দিতে তায়েফ চলে গেলেন তায়েফ নাম শুনেছেন মক্কা থেকে 80 মাইল দূরে আমি গিয়েছি কয়েকবার ঠান্ডা এলাকা ছয় হাজার ফিট উঁচু মেঘ নেমে আসে তাই ফে কেউ বিশ্বাসই করবে না এটা সৌদি আরবের অংশ বৃষ্টি হয় কি হয় চাষাবাদ হয় অনেক ফল ফুল শাকসবজি পাওয়া যায় আল্লাহ রাসুল ইসলাম আশি মাইলের মরুর পথ পাড়ি দিলেন আমাদের মতো প্রাইভেট কারে চলে গেছিলেন তাই না লম্বা মরুর পথ তপ্ত মরুভূমি সূর্যের প্রচন্ড তাপ উপেক্ষা করে তাই ফেঁকেছিলেন জমির বাংলা কি মানুষের কি করতে থাইব বাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ নিজের কোন স্বার্থ ছিল কথা কয় তাইবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানো তাইবাসীরা যাতে মাইন না খায় কি নবী ছিল সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত কারে কাছে মন খুলে দেয়া যায় কারে কাছে প্রাণ খুলে বলা যায় পাওয়া যায় বতিয়া শ্রস্তো কারে না আহমেদে বড়ুবি শ্রস্তোষ বাংলা ই দিল দড়ি রাহ মাসাল্লির আলমিন আই ইউ সেন্ট ইউ ছেলেরা কবুল করেই নাই বরং বিষ্ণনবীর অপমান করেছে বিষ্ণনবীকে লাঞ্ছিত করেছে বিশ্ব নবীর সাথে মারপিট করেছে বিষ্ণনবীর গায়ে পাথর পেটেছে এই স্বশী দেহটা বেয়ে বেয়ে ছড়ে ছড়ে বিশ্বনবীর গা থেকে টপ টপ করে তাইফের জমিনে তাজা লাল খুন চড়েছে গিয়েছে তাইফবাসীদের বাঁচানোর জন্য নিজের কোন স্বার্থ নেই তাইফবাসীরা যেন জাহান্নামের আগুনে না চলে কিন্তু তাইফবাসীরা বিশ্বনবীর আঘাত করেছে তিন তিনটা জায়গা আমি দেখে এসেছি তিন তিনটা জায়গায় বিশ্বনবীকে আহত করা হয়েছে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাইফের কাফিরেরা জিনলো না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরে আঘাতে কত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ছড়ে হেরা সুল তোমাকে বলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে এরা তোমাকে ভুলি আমি কেমন করে এরা তোমাকে ভুলি আমি কেমন করে বিশাল পথ পাড়ি দিয়ে দাওয়াত দিলেন বিনিময় পেলেন বছরে রাখা